বুড়িশ্বর নদী বা পায়রা নদী বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের বরিশাল, পটুয়াখালী ও বরগুনা জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য ৯০ কিলোমিটার, গড় প্রস্থ ১২০০ মিটার এবং নদীটির প্রাকৃতিক সার্পিলাকার। bangladesh পানি উন্নয়ন বোর্ড বা পাউবো কর্তৃক বুড়িশ্বর পায়রা নদীর প্রদত্ত পরিচিতি নম্বর দক্ষিণ পশ্চিমাঞ্চলের নদী নম্বর ৫৭। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব বুড়িশ্বর নদী বা পায়রা নদী সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস। বর্তমান এই নদীটি কি অবস্থায় আছে, কি করছে, সেটার এক্সক্লুসিভ তথ্য এবং ভিডিও এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে। পায়রা নদী। বুড়িশ্বর পায়রা নদীটি বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার কলসকাঠি ইউনিয়ন এলাকায় প্রবহমান পাণ্ডব নদী হতে উৎপত্তি লাভ করেছে। অতঃপর এই নদীর জলধারা আঙ্গারিয়া, লেবুখালী, পাঙ্গাসিয়া, ইটবাড়িয়া, ছোট বিঘাই, বড় বিঘাই, আয়লা, পাটকাটা, আমতলী পৌরসভা, বুড়িরচর, আর পাঙ্গাসিয়া এবং পাঁচকোরালিয়া ইউনিয়ন অতিক্রম করে বরগুনা জেলার তালতলী উপজেলার সোনাকাটা ইউনিয়ন পর্যন্ত প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে নিপতিত হয়েছে। নদীটির উজানের তুলনায় ভাটির দিক অধিক প্রশস্ত। নদীতে সারা বছর পানি প্রবাহ পরিদৃষ্ট হয় এবং ছোট বড় নৌযান চলাচল করে। তবে বর্ষাকালে নদীটিতে স্বাভাবিকের চেয়ে পানি প্রবাহ অধিক মাত্রায় বৃদ্ধি পায়। এই সময় নদীর তীরবর্তী অঞ্চলে বন্যার পানিতে প্লাবিত হয়। নদীটি জোয়ার ভাটার প্রভাবে প্রভাবিত। এই নদী বাংলাদেশের আভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক দ্বিতীয় শ্রেণীর নৌপথ হিসেবে স্বীকৃত। তো এক নজরে এই নদীর শেষ অর্থাৎ তালতলী উপজেলায় এই নদীটি কি অবস্থায় আছে সেটার এক্সক্লুসিভ ভিডিও এখন আপনারা দেখে নিন। পায়রা নদীর এক্সক্লুসিভ ভিডিও।
এই যে নদীটা দেখছেন না, এই নদীটা হচ্ছে পায়রা নদী। দেখেন নদী কি শুনশান। এই যে নদী শহর রক্ষা বাঁধ অর্থাৎ বেড়িবাঁধটাকে রক্ষা করার জন্য জিও ব্যাগ ফেলাইছে। তো এই নদীটা খুবই খরস্রোতা। শুনেছি এই নদী এত খরস্রোতা, এই নদী দিয়ে অনেক জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে। বিভিন্ন মানুষের কাছে শুনছি যে এই নদীটা খুব ভয়ঙ্কর একটা নদী। দেখেন কত কিছু দাঁড়িয়ে রয়েছে। আর এই যে এদিকে দেখছেন না, দেখেন এটা হচ্ছে নদীর শেষ, অর্থাৎ ওই যে আর কিছু দেখা যাচ্ছে না। দেখেন এই হচ্ছে সাগর শুরু, ওখানে সাগর, অর্থাৎ এটা তিন নদীর মোহনা, অর্থাৎ পায়রা নদী, বিষখালী নদী এবং বলেশ্বর নদী, তিন নদীর মোহনার জায়গা হচ্ছে ওইটা। আমরা ওখানে গিয়েছিলাম, ওটা হচ্ছে সুগন্ধা সি বিচ। ওখানে খুব মজার একটা দৃশ্য দেখেছি। এটারও কিছু মানে এই নদীটা কোথায় মিলিত হয়েছে সেটার এক্সক্লুসিভ তথ্য দেখাবো আপনাদের।
পায়রা নদী একেবারে শুনশান নীরব, কোনো কথা বলছে না। এই নদী কিন্তু ভয়ঙ্কর একটা নদী। নদীটা দেখছেন যত শান্ত, আসলে শান্ত নয়, খুব ভয়ঙ্কর খরস্রোতা নদী। এই দেখেন কত মানুষ ইলিশ মাছ মারতেছে। এই নদীতে প্রচুর পরিমাণ ইলিশ মাছ মারে। এই দেখেন কত মাছ জেলেরা ইলিশ মাছ মারতেছে, কত জেলে দেখেন। নদীতে যত নৌকা দেখছেন সবাই ইলিশ মাছ মারতেছে। এই যে স্টিমার দাঁড়িয়ে রয়েছে। এখানে কি লেখা?
আর ওই সাগর তো এইদিকে না, সব সাগর না? তার মানে সুন্দরবন ওইটা নাকি? ওই কালো কালো দেখা যাচ্ছে যেটা। ওরে আল্লাহ, আজকে নদী শান্ত। এটা মারাত্মক ভয়ঙ্কর নদী এটা। আজকে মনে হয় খুব মতো ভদ্র কেউ নাই। হ্যাঁ।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও, অর্থাৎ পায়রা নদী সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস আপনাদের সামনে শেয়ার করলাম। আর এই নদীটি বর্তমান যে অবস্থায় আছে কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবেন। আর এই চ্যানেলের পাশে থাকার জন্য বেশি কিছু নয়, খালি লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনার মতামত তুলে ধরবেন। কারণ আমি কি তথ্য দিলাম, তথ্যগুলো সঠিক না মিথ্যা, সেটা আপনারা যদি মতামত না দেন তাহলে কিভাবে বুঝবো? কারণ আমরা কিন্তু বিভিন্ন তথ্যের মাধ্যমে আপনাদের কাছে কিছু তথ্য শেয়ার করি। যদি ভুল তথ্য দিয়ে থাকি তাহলে পরবর্তীতে যদি কোনো ভিডিও বানাই তাহলে অবশ্যই সঠিক তথ্য জানার পরে বানানোর চেষ্টা করব। তো আপনাদের কমেন্টসের আশায় থাকলাম। তো এই তথ্যগুলো আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।